মদিনা এক পবিত্র শহর, যেখানে ইতিহাস, ঐতিহ্য ও নবুয়তের গৌরব মিশে আছে। এই শহরের বর্তমান নাম মদিনা, কিন্তু এই শহরের নাম শুধু মদিনা নয়, এই শহরের আরও কয়েকটি নাম আছে, যেমন তাইয়েবা, ইয়াসরিব ও দারুল হিজরা। এইসব নামের পেছনে আছে গভীর ইতিহাস। আসুন জেনে নেই মদিনা নামটি কীভাবে এলো। মদিনা নামের উৎপত্তি। মদিনা, যার অর্থ হচ্ছে শহর। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করে এই শহরে আসেন। তারপর থেকে এই শহরের নাম রাখা হয় মদিনাতুন নবী, অর্থাৎ নবীর শহর। তাইয়েবা এক পবিত্র নাম। তাইয়েবা তাইয়েবা এসেছে আরবি শব্দ তিব থেকে, যার অর্থ হলো স্নিগ্ধতা অথবা পবিত্রতা, কারণ এই শহর ছিল শান্তির প্রতীক। মদিনার আরেক নাম হচ্ছে দারুল হিজরা, এর অর্থ হচ্ছে হিজরতের ভূমি, কারণ মক্কা থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা এই শহরে আশ্রয় নেন। মদিনা শহরের প্রাচীন নাম ছিল ইয়াসরিব। এই অঞ্চলে প্রথমে দুইটি কাবিলা বসতি গড়ে তোলে, তারা হলো বানু মাতরাবিল ও বানু হাউফ। এই গোত্রের পূর্বপুরুষ ছিলেন নবী নূহ আলাইহিস সালামের পুত্র শাম। পরবর্তীতে ইয়েমেন থেকে বানু আউস ও বানু খাজরাজ নামে আরও দুটি গোত্র এই শহরে এসে বসবাস করে। ইতিহাসের প্রথম সংবিধান, যা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রচনা করেন, মদিনা সনদ। এটি ছিল মানব ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। এই সংবিধানের মাধ্যমে মুসলিম ও ইহুদি সম্প্রদায়ের মধ্যে শান্তিপূর্ণ অবস্থান, ন্যায় বিচার, নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের চার খলিফার আমলে মদিনা ছিল ইসলামিক শাসনের কেন্দ্র ও রাজধানী। পরবর্তীতে উমাইয়া খেলাফতের সময় রাজধানী স্থানান্তর করা হয় দামেস্ক শহরে। সুপ্রিয় দর্শক, এখন আমি যে অংশটিতে আছি এটি হচ্ছে জান্নাতুল বাকির সামনে তিনশো পঁয়ষট্টি নম্বর গেট। আর এই গেট দিয়েই হাজী সাহেবগণ ফজর এবং আসরের নামাজের পর জান্নাতুল বাকির দিকে যান। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাজী সাহেবদের হোটেল। যেসব হাজী সাহেব উমরাতে এবং হজে আসেন তারা এই হোটেলগুলোতে থাকেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমি যে অংশটিতে আছি এটি হচ্ছে মসজিদ নববীর অজুখানা। এটি মূলত মসজিদ নববীর নিচে অবস্থিত। হাজী সাহেবগণ এই অজুখানাতে দুই দিক থেকে আসতে পারেন। এটি হচ্ছে মসজিদ নববীর আন্ডারগ্রাউন্ডে তিনতলা পর্যন্ত প্রতিটি স্তরে স্তরে ফ্লোরে ফ্লোরে ওয়াশরুম এবং অজুখানার ব্যবস্থা করা আছে। সুপ্রিয় দর্শক, এখন আমি যে অংশটিতে আছি এটি হচ্ছে মসজিদ নববীর পার্কিং। মসজিদ নববীর আন্ডারগ্রাউন্ডে তিনটা ফ্লোর পর্যন্ত এই অজুখানা এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন মসজিদ নববীর পার্কিংগুলোতে কি পরিমাণ জায়গা আছে। এই পার্কিংটির মতো আরও দুটি পার্কিং এরিয়া এই ফ্লোরের নিচে আছে। সুপ্রিয় দর্শক, আজকে পবিত্র জুম্মার দিন, আসরের নামাজের পর মসজিদে নববীতে বসে আছি। মাগরিব নামাজ পড়ে তারপরে বাসায় যাব। জুম্মার দিন দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসে মসজিদে নববীতে নামাজ পড়েন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অসংখ্য মুসল্লি, আমি সহ একসাথে বসে আছি মাগরিব নামাজ পড়ার জন্য। মসজিদে নববীতে প্রত্যেকটা জুমা হচ্ছে এক একটা ঈদের মতো। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মসজিদে নববীর সামনের অংশ। এখন আমরা মাগরিব নামাজ শেষ করে নবীজির রওজা সালাম দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুপ্রিয় দর্শক, আমি এখন বাব সালাম গেট হয়ে নবীজির রওজা সালাম দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আস্তে আস্তে আমি নবীজির রওজার কাছে যাচ্ছি। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে দো জাহানের বাদশা নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। নবীজির পাশেই আরও দুইজন সাহাবীর রওজা মোবারক আছে। একজন হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া ওমর বিন খাত্তাব, আসসালাতু আসসালামু আলাইকুম আবু বকর সিদ্দিক। সুপ্রিয় দর্শক, এখন আমরা নবীজির রওজার ভিতরের অংশ দেখব। নবীজির রওজা সবুজ গালিচা দ্বারা আচ্ছাদিত। আল্লাহ যেন সকল মুসলিমকে নবীজির রওজা এসে সালাম দেওয়ার তৌফিক দান করুক, আমিন। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলতে দেখতেছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জুম্মা মুবারক।